এই দিনটির জন্য আমরা গোটা 1টা বছর ওয়েট করে থাকি, গোটা 1টা বছর। উর্মিলা আর তানিয়া দুজনে পাকা রাস্তায় হ্যাপি হোলি লিখেছে, আর বৃষ্টি আর বৈশালী বাড়ির পাশে হ্যাপি হোলি লিখছে। আমার মেজো বোন এদিকে আবার আবিরটা রেডি করছে। আর ছোটো বোনেরা ওরা তো সকালে রং খেলার জন্য বেরিয়ে গেছে, আর আমার মেয়ে 12টার সময় রেডি করে দিয়েছি। ওই একটা বোন বলছে, দিদি দেবো দেবো, আমি বললাম দে ওকে রং। আমার মা বাবাকে অনেকক্ষণ ধরে বলছে, ওঠো একটু আবির দিই, ওঠো একটু আবির দিই। বাবা বলছে, না আমি আবির দেবো না, আমি আবির দেবো না। সেই সুযোগে আমার মেয়ে আমার বাবাকে পেছন থেকে যে একটু আবির দিয়ে দিল। আমি বলছি, কী গো বাবা, সব জায়গায় কথা খাটে না? আমার বাবা বলছে, যাও আমি আর রং খেলবো না। আমার মেয়ে যে আবার বাবাকে ভূত করে দিয়ে আসলো। তারপরে মা বাবার পায়ে আবির দিচ্ছিল, আর ও পাশে আমার মেজো বোন একটা দাদুকে আচ্ছা মতন মাখাচ্ছিল। এক কথায় রং খেলার দিন সবাই খুব মজা করি আমরা, কারণ সবাই থাকে একসঙ্গে। তারপর মা একটু বাবাকে আবার আচ্ছা করে দিয়ে দেবে মাখিয়ে। আমার মেজো বোনকে সবাই ধরে আচ্ছা মতন দিচ্ছে, আর আমি দূরে দাঁড়িয়ে ক্যামেরা করছি। এদিকে আমার মেজো বোন এসে আমাকেও একটু ভূত করে দিয়ে চলে যাবে এর মাঝখানে। এই যে একটু ভূত করে দিয়ে চলে গেল। তো সবাই একটু কম বেশি আমাকে দিল। দিয়ে যে সবাই আচ্ছা মতন রং খেলছে, কাকি আবার দাদুর পায়ে দিয়ে প্রণাম করছে। সেদিন আর কাউকে চেনার থাকে না যে কে কোন মানুষ। এই যে ছোটো কাকি আর বাবার পায়ে একটু দিচ্ছে, সবাই সেই রং খেলেছে। এদিকে আমার বাবা বলছে, কি করলে তোমরা, সবাই রং খেলছে, দাদা, বৌদি, বোন, ভাই, আমার মাম, সবাই, কাকিরা, সবাই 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 রং খেলছে। যে কাকিরা আবার বাবাকে একটু প্রণাম করলো, বাবা আবার দাদা ছেলের মুখে একটু দিয়ে দিল। এই যে আমার সোনা। আর এই বৌদিটা ভাবছে, ভগবান আমাকে কোন পাড়ায় বিয়ে দিলে, এই পাড়ায় শুধু ননদ আর ননদ, আর এরা এত রং খেলে আমাকে পুরো ভর্তি করে দিচ্ছে। এই যে একটা কাকিকে আমার বোন একটু দিচ্ছে রং, কাকিটার নাম পপি কাকি। এই যে আমাদের নেত্যবাবু, দে বেশি করে রং দে নেত্যবাবুকে। নেত্যবাবুর বউকে এবার রং দেওয়া হয়নি, উনি ঘরের থেকেই বেরোয়নি। কাকা বলছে আমার একটু ছবি তোল। এই যে ইনি, এই ম্যাডামকে রং দেওয়া হচ্ছে, এনার খুব ইচ্ছা রং খেলার, কিন্তু বলবে না আমি রং খেলবো না, আমি রং খেলবো না। এই যে কাকাকে ধরে দিচ্ছে আচ্ছা করে, যেমন খালি গায়ে দাঁড়িয়েছে পেটুতে দিয়ে দিয়েছে রং। আর আমরা সবাই যাব অপুদের বাড়িতে, কিন্তু অপু রং খেলেনি, ওই জন্য আমরা সবাই মাথা চুলকে চুলকে বাড়ি চলে আসছি। মিতাকে বের করা হবে, এই মিতা দরজা খোল, এই মিতা দরজা খোল, কিন্তু মিতা দরজা খোলেনি। এই যে আমার শ্বশুরমশাইকে সবাই এবার ধরে আচ্ছা মতন ভূত করছে। আমার শ্বশুরমশাই বলছে থাক আর না আর না আর না, আমার মেয়ে এবার একটু পেটে তো ঘষে দিল। এই যে আমার সোনা এবার একটু আমাকে রং দিচ্ছে, অল্প একটু দিয়েছি, বেশি আমি এবার খেলিনি। আমার সোনা যে বলছে happy Holi, happy Holi, happy Holi. মাঝখানে সোনাকে একটু প্রসাদ খাইয়েছিলাম, তারপরে এই যে আবার রাস্তা দাঁড়িয়ে রং খেলছিল সোনা।